ওয়ালাইকুম। এটা হচ্ছে আমাদের অরিজিনাল গন্তব্যস্থান, আমাদের ঘর। এই ঘরে আমাকে আপনাকে একদিন এইভাবে সকলে এসে এই ঘরে রেখে যাবে। তাই সকলে আমরা রমজানের যে গুরুত্বপূর্ণ আমলগুলো আছে আমরা করি। এই রমজান মাসে আজকে এসেছি আমার মামাতো ভাই শাহ আলম, তিনি ধানগড়া উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষক ছিলেন। তিনি আজকে দুনিয়া থেকে, আজকে ছাব্বিশে রমজান, পঁচিশে রমজান রাত্রে আর কি উনি মৃত্যুবরণ করেছেন। তো আজকে পরের দিন আমরা তাকে জানাজা করে তার আপন ঘরে রেখে গেলাম। আল্লাহ পাক যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। সেই সাথে আমরা যারা এখনও বেঁচে আছি আমরা আমাদের জন্য দোয়া করব এবং মৃত ব্যক্তিদের জন্য দোয়া করবো। আল্লাহ পাক যেন সকলেই সকলকে মাফ করেন এবং এই স্থানে আসার আগে পরিপূর্ণ ইমানদার হয়ে যেন মৃত্যুবরণ করার মতো আল্লাহ তৌফিক দান করেন। সকলেই নিজেদের জন্য এবং আত্মীয় স্বজনদের জন্য দোয়া করব। এইভাবে একদিন আমাকে আপনাকেও রেখে যাবে। আল্লাহ পাক আমাদেরকে তার দিনের রাস্তায় কবুল আর মঞ্জুর করে নিক এবং শহীদি মৃত্যু সকলকে দান করুক। আসসালামু আলাইকুম।